Good morning. ঘুম থেকে উঠে আজকে দেখলাম যে আমাদের অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের সামনে গাছ লাগানো হচ্ছে, যেহেতু সামার চলেই এসেছে। তো আজকের এই ভিডিওতে থাকবে আমি অল্প স্বল্প করে বাসার জন্য টুকিটাকি কিছু জিনিসপত্র কেনাকাটা করছি, করা শুরু করেছিলাম। সো সেগুলো আসা শুরু হয়েছে। এক একটা আসতে এক এক দিন সময় লাগে, সে কারণে সবগুলো একসাথে করে দিতে অনেক দিন দেরি হয়ে গিয়েছে। কিচেনের প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে একটা স্প্যাচুলা সেট লাগবেই। তো আমি অ্যামাজন থেকে এই সেটটা অর্ডার করেছি। স্পেসিফিক্যালি এটা নেওয়ার কারণ হচ্ছে এটা প্রায় থার্টি থ্রি পিসের মতো আছে এখানে। তো শুধু স্প্যাচুলা না, এটার সাথে সাথে এখানে potato masher, can opener, peeler আরও অনেক কিছু ছিল। সো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে এই একটা সেট যদি আমি নিয়ে ফেলি তাহলে আমার আর বারবার জিনিস কিনতে হবে না। তো এটা আমি এখন বেশ কিছুদিন ধরেই ব্যবহার করছি। স্প্যাচুলাগুলো অনেক বড়, আমি ভাবিনি যে এত বড় হবে, সো পারফেক্ট। আর এটা দুটো কালার ছিল, আর একটা ছিল উডেন টাইপের, তো সেটা আমি নেইনি কারণ রান্না করতে গেলে উডেন টাইপের যে স্প্যাচুলাগুলো সেগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়। এই জিনিসটা এই কালারটা নেওয়ার কারণে এগুলো পুড়েও না, আবার খুব ভালো সার্ভিস দেয়। সো আমার কাছে মনে হয়েছে যে এটাই বেটার হবে। এখানে আবার মেজারমেন্ট কাপও দেওয়া ছিল, অনেক কিছু ছিল আসলে। একটা কিনে নিলেই মোটামুটি অনেক দিন চলে যাবে এরকম। সো এই হচ্ছে সবগুলো জিনিস একসাথে। এরপর নেক্সট যেটা এসেছে সেটা হচ্ছে প্লেট। তো আমি একটা পুরো ডিনার সেট কিনে ফেলেছি হোয়াইটের মধ্যে, সেটাতে ছিল প্রায় বারো পিসের মতো। না, আমাদের বাসায়, বাঙালি বাসায় যেটা হয় নর্মালি, যে ভালো ভালো জিনিসগুলো গেস্টদের জন্য রেখে দেওয়া হয়, সেগুলো শোকেস থেকে কখনো বের হয় না। তো আমার এটা মাথায় ছিল যে যখন আমার নিজের বাসা হবে, সংসার হবে, তো আমি এমনভাবে প্লেট কিনবো যাতে নিজেরাও খেতে পারি, গেস্টরাও খেতে পারে, মানে কোনো বৈষম্য করব না, একটাই থাকবে, সবাই খাবে। তো এই কারণে আমি প্রথমে ডিনার সেটই কিনে ফেলেছি। সো এটা আমরা রেগুলারও ইউজ করি, আবার যদি কোনো গেস্ট আসে তখনও আমরা এটাই ইউজ করব। সো সব কিছু গেস্টদের জন্য রেখে দেওয়ার পক্ষপাতী আমি না, আমরা নিজেরাও ভালো প্লেটে খাওয়াটা ডিজার্ভ করি, আমার কাছে সেটাই মনে হয়। তো এখানে প্লেট বাটি মিলিয়ে মোটামুটি তিন রকমের ছিল আর চার পিস করে ছিল। এখানে আমি দেখলাম যে ম্যাক্সিমাম সেট এরকমই হয়, ছয়টার বদলে চারটার সেট হয়, আরও যদি লাগে তখন পরে কেনা যাবে। আর এর সাথে আমি কিছু কিছু জিনিস SHEIN থেকে অর্ডার করেছিলাম, প্রায় দুটো বক্স এসেছে। সো এখানে সেই বক্সের সেই জিনিসগুলো।